দুই নাম্বার জবানের মাধ্যমে আমরা গুনাহ করি হলো অধিক পরিমাণ মিথ্যা কথা বলা। বলেন কি করা? অধিক পরিমাণ মিথ্যা কথা বলা। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে সফলতা দান করে আর মিথ্যা মানুষকে ধ্বংসপ্রাপ্ত করে। এই জন্য মুসলমান মিথ্যাটা আমরা মশকরা করতে করতে বলি, এই মিথ্যাটা আমার ব্যবসায় লাভ হওয়ার জন্য আমরা বলি, এই মিথ্যাটা আমরা সচরাচর এমন ভাবে বলি এটাকে যেন আমরা কখনো গুনাই মনে করি না। কথা বলেন ঠিক কিনা? অমুসলমান কোন মানুষ যদি একটা মিথ্যা কথা বলে সে যেন একটা কবিরা গুনাহ কামাই করলো। কোন মানুষ যদি একটা কবিরা গুনাহ কামাই করে সে 60,000 বছর জাহান্নাম ভোগ করতে হবে। কয় হাজার বছর? জোরে বলেন না। একটা সাধারণ ছোট্ট মিথ্যা কথা বলার জন্য। অমুসলমান সন্তানের সাথে আমরা মিথ্যা কথা বলি, মশকরা করতে করতেও মিথ্যা কথা বলি, চাকরির ক্ষেত্রে মিথ্যা কথা বলি, ব্যবসার ক্ষেত্রেও মিথ্যা কথা বলে। জবানকে যদি আপনি হেফাজত করতে চান মিথ্যার আশ্রয় কখনো নিতে পারবেন না। মুসলমান ভাইরা আমার, আপনাকে মনে রাখতে হবে দুনিয়ার মধ্যে যতগুলো পাপ আছে, দুনিয়ার মধ্যে যতগুলো অন্যায় অপরাধ আছে, আর দুনিয়ার মধ্যে যতগুলো গুনাহ আছে, সমস্ত গুনার মূল হলো মা হলো মিথ্যা কথা বলা। মিথ্যা এমন একটা গুনাহ, একটা মানুষ প্রথমে ছোট মিথ্যা কথা বলে, বলতে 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 এক সময় সে এমন বড় বড় মিথ্যা কথা বলে তার কাছে আর কোনো কিছুই মনে হয় না। সে যখন বড় মিথ্যা কথা বলা অভ্যস্ত হয়ে যায় তখন সে শুরু করে চুরি করা। অমুসলমান ছোট ছোট চুরি করতে অভ্যস্ত হয়, আস্তে আস্তে চুরি করতে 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 এমন সময় এমন বড় চুরি করে ফেলে সে বড় একজন চোরে রূপান্তরিত হয়ে যায়। যখন সে বড় চোর হয়ে যায় তারপর ছোট করে সন্ত্রাসী আর ডাকাতে। অমুসলমান প্রথম ছুরি নিয়ে বের হয়, মানুষদেরকে রাস্তাঘাটে ছুরি দেখায়, ভয়ভীতি দেখায়, টাকা আত্মসাৎ করে, চাঁদা তুলে, আস্তে আস্তে করতে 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 পরপর বড়গুলা নেয়। এরপর সে একদিন দেখা যায় বড় সন্ত্রাস আর ডাকাতে পরিণত হয়ে যায়। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই ডাকাত আর সন্ত্রাসের মূলটা ছিল কোথায়? আর আওয়াজ করে বলেন। ছোট একটা মিথ্যা কথা বলা, এই মিথ্যা থেকে সে চোর হইল, চোর থেকে ডাকাত হইল, ডাকাত থেকে সে আজকে বড় সন্ত্রাসে পরিণত হয়ে গেছে।
এই জন্য মুসলমান ভাইরা আমার, এই জবানকে যদি আমরা হেফাজত করতে চাই তাহলে এই মিথ্যাকে আমাদের থেকে পরিহার করতে হবে। দুনিয়ার মধ্যে যে যত কম মিথ্যা কথা বলবে সে তত বেশি গুনাহ থেকে বাঁচতে পারবে।